জাফরান নাম শুনলেই মনে আসে ঐতিহ্যবাহী রাজকীয় সৌন্দর্যের গল্পের কথা। সেই প্রাচীনকাল থেকে এই আভিজাত্যময় উপাদানটি চুলের যত্নে অদ্বিতীয়। তাই নারী বা পুরুষ সবার চুলের সমস্যায় কার্যকর সমাধান দিতে এমআই এন্টারপ্রাইজ নিয়ে এসেছে জাফরান হেয়ার কম্বো। জাফরানের নির্যাস, জবা, ভৃঙ্গরাজ, শিকাকাই, আমলা ইত্যাদি বহু প্রকৃতির খাঁটি উপাদানের সাথে চুলের যত্নে দারুণ উপকারী সব ভিটামিন ও মিনারেলসের সেরা কম্বিনেশনে এই কম্বো তৈরি। এ যেন শত বছরের প্রাচীন হার্বাল রেসিপির সঙ্গে উন্নত বিজ্ঞানের এক অভূতপূর্ব মিলবন্ধন। জাফরান ব্র্যান্ডের এই কম্বো ব্যবহার করে দেশ ও বিদেশের লক্ষ লক্ষ নারী ও পুরুষ তাদের চুলের সমস্যার সমাধান করেছে। তাদের চুল এখন সতেজ এবং সবার কাছে আকর্ষণীয়। তাই সারা বিশ্বের হেয়ার এক্সপার্টরা তাদের চুলের যত্নে এই পণ্যগুলো বেছে নিয়েছেন এবং তাদের ভক্তদের এই বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেন। আপনার চুলের যত্নে সেরা সমাধান নিশ্চিত করতে এই কম্বো প্যাকেজে রয়েছে জাফরান হেয়ার গ্রোথ থেরাপি বা জাফরান অয়েল, জাফরান হেয়ার মাস্ক, জাফরান anti hair fall royal shampoo, জাফরান হার্বাল হেয়ার কন্ডিশনার। এই কম্বোর নিয়মিত ব্যবহারে মাত্র কিছুদিনেই আপনি পাবেন দৃশ্যমান ফলাফল। এটি চুল পড়া রোধ করে এবং চুলের রুটকে পুষ্টি জুগিয়ে নতুন চুল গজাতে ও চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। এছাড়া খুশকি ও আগা ফাটা রোধ করে চুলকে মোলায়েম, মসৃণ ও সুপার সিল্কি করে তোলে। রাসায়নিক কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক উপায়ে তৈরি এই জাফরান হেয়ার কম্বো এখন আপনার হাতের নাগালে, কারণ আমরা সারা বাংলাদেশে এই হেয়ার কম্বো হোম ডেলিভারি দিচ্ছি। আপনার চুলের সেরা যত্ন দিতে ও আভিজাত্যময় ঐতিহ্যের অংশ হয়ে উঠতে আজই জাফরান হেয়ার কম্বো অর্ডার করুন আর অন্যদের দেখিয়ে দিন এই যত্ন নিয়ে চুলকে সবার ঈর্ষার পাত্র করে তোলার ক্ষমতা আপনারও আছে।